আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবকে জাতীয় ইমাম বলাতে আমার খুব সমালোচনা হয়েছে, অনেকেই বলেছেন ইমাম মানে হচ্ছে নেতা, সমাজের নেতা, যারা সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দেন। এই শব্দের অর্থ যারা বুঝেও না বোঝার ভান করেছে, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুক। আপনারা সমাজের নেতা, মসজিদে যিনি ইমাম তিনি খুতবাতে বা খুতবা দেওয়ার আগে সেই সমাজের মানুষদের উদ্দেশ্যে, মুসল্লিদের উদ্দেশ্যে যে বক্তব্য প্রদান করেন, সেটার নেতার বক্তব্য। সমাজ যেভাবে সুশৃঙ্খল থাকে, ইমান আকীদার সাথে যাতে সকল মুসলমান চলতে পারে সেই জন্য পরামর্শ, মাসলা মাসাইল, এই কথা মুসল্লি হিসাবে আমি দিলে তো হবে না, এটা ইমাম সাহেবকে দিতে হবে। যে কোনো মুসল্লি বক্তব্য দিতে পারে, কিন্তু এখতিয়ার হচ্ছে ইমাম সাহেবের, খতিবের। খুতবা, খতিব, এগুলা আরবি শব্দ, আপনারা জানেন। আমি অল্প কিছু চর্চা করেছি, সেজন্য মানে বুঝে কথা বলার চেষ্টা করি। আমরা অনেকেই বলি যে খুতবা দিও না, মানে বক্তব্য দিও না, কথা বলো না। এই ইমাম, মুয়াজ্জিন এবং খতিবরা রাষ্ট্রীয়ভাবে আগে কখনো স্বীকৃত কোনো ভাতা পেতেন না, স্বীকৃতি পেতেন না, তাই তো? এই প্রথমবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, বিসমিল্লাহর দল, আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাসের দল, যেগুলো আমরা সংবিধানে স্থাপন করেছি, সংযোজন করেছি, শহীদ জিয়াউর রহমান করেছেন, সেই দল অনুধাবন করেছে এদেশের আলেম সমাজকে আমরা রাষ্ট্রীয়ভাবে সম্মানিত করব। ভাতার পরিমাণ যাই হোক, রাষ্ট্রীয় তহবিল থেকে একটা ভাতা আসবে ইমাম সাহেবদের জন্য, খতিবদের জন্য, মুয়াজ্জিমদের জন্য। এখানে বলে রাখা ভালো, বাংলাদেশের শতকরা বিরানব্বই ভাগ মুসলমান, বাকি অন্যান্য ধর্মাবলম্বীদের উপাসনালয়কে আমরা এখানে নিশ্চয়তা বিধান করেছি। অন্যান্য ধর্মাবলম্বীদের উপাসনালয়ে যারা কাজ করেন তাদের জন্য একই রকম সম্মানের ব্যবস্থা করা হবে, তা না হলে বৈষম্য হবে না। এই লিফলেটটা আপনাদেরকে ইতিমধ্যে দেয়া হয়েছে মনে হয়, হাতে হাতে দেয়া হয়েছে, আপনারা সবাই পাইছেন? কেউ কেউ পায় না বোধহয়।
আচ্ছা ঠিক আছে, না পাইলে যারা পেয়েছেন পার্শ্ববর্তী একজনকে দিবেন এবং পড়ে নেবেন, আমরা পরেও দেবো। এটা মসজিদে, মাদ্রাসায়, মক্তবে বিতরণের জন্য আমরা ছাপিয়েছি। এখানে ইমাম সাহেবদের শুধু রাষ্ট্রীয় ভাতার কথা আমরা বলি না, এখানে সামাজিক মর্যাদা এবং জীবন মান উন্নয়নের কথা বলেছি। সেটা কিভাবে সম্ভব? বিভিন্ন রকমের কমিটি থাকে, ইউনিয়ন পর্যায়ে থাকে, উপজেলা পর্যায়ে থাকে, আরো উচ্চ পর্যায়ে থাকে। সেখানে যদি আলেম সমাজের সম্পৃক্ততা থাকে, অংশগ্রহণ থাকে, তাহলে চিন্তায়, চেতনায়, ভাবনায়, আপনাদের পরামর্শে সেই কমিটি সমৃদ্ধ হবে, জাতি উপকৃত হবে, সমাজের শৃঙ্খলা থাকবে। যেমন অনেক সময় সমাজে বিশৃঙ্খলার জন্য বলা হয় যে মাদক বিরোধী একটা কার্যক্রম পরিচালনার জন্য সমাজে কমিটি হয়, সন্ত্রাস বিরোধী কার্যক্রমের জন্য সামাজিকভাবে কমিটি হয়, ইউনিয়ন পর্যায়ে হয়, উপজেলা পর্যায়ে হয়, আইন শৃঙ্খলার জন্য কমিটি হয়। এই সমস্তগুলোতে প্রতিনিধিত্ব আকারে যদি আলেম সমাজের প্রতিনিধিত্ব থাকে, তাহলে এটা উৎকৃষ্ট পরামর্শ ওখানে দেয়া যাবে, পাওয়া যাবে। এটা হচ্ছে সামাজিক মর্যাদা। আর জীবন মান উন্নয়নের জন্য আমরা একটা পরিকল্পনা করেছি, সেটা হচ্ছে একটা রাষ্ট্রীয়ভাবে ট্রাস্ট, একটা ট্রাস্ট নাকি আছে আমরা জানি, ট্রাস্ট যদি নাও থাকে আমরা একটা রাষ্ট্রীয়ভাবে ট্রাস্ট গঠন করব। সেই ট্রাস্টে সরকার টাকা দিবে, আর যারা ট্রাস্টের অন্তর্ভুক্ত হবেন তাদের প্রত্যেককে নামে মাত্র কিছু কিছু অনুদান রাখতে হবে, অংশগ্রহণ করা, ওই প্রভিডেন্ট ফান্ডের মতো, আপনারা বোধহয় জানেন এগুলা। তাহলে পরে সেই ট্রাস্টের মাধ্যমে আলেম সমাজের সদস্যগণ, আলেমরা ট্রাস্টের যে সমস্ত বিধান থাকবে তার অনুকূলে একটা বিশাল আর্থিক সাহায্য পেতে পারে। কারো কোনো দুর্ঘটনা হলো, অন্য কিছু হলো, এই সমস্ত বিধানগুলো সেখানে থাকবে। থাকলে পরে ট্রাস্টের যে সমস্ত নিয়ম থাকে ট্রাস্টের থেকে সেই পাওনাটা পেতে পারে সবাই। এটা একটা বৈধ ইন্স্যুরেন্সের মতো, বৈধ কিন্তু ইন্স্যুরেন্সের মতো, এটা একটা নিরাপত্তা বিধান বা জীবন মান উন্নয়ন হবে। আর যে সমস্ত জায়গায় এই কওমি লাইন থেকে মাদ্রাসার শিক্ষা, উচ্চ শিক্ষা লাভ করার পরেও অনেকে চাকরি পান না, বলতে গেলে চাকরি নাই, এই মাদ্রাসায় মসজিদ ইমামতি করা, মাদ্রাসায় চাকরি করা ছাড়া আর কোনো গতি থাকে না। তারা যাতে বিভিন্নভাবে চাকরিতে সুযোগ পায়, যেমন কাজীগিরি আছে, তারপরে মাদ্রাসা স্কুলে ধর্মীয় শিক্ষার ক্ষেত্রে ধর্মীয় শিক্ষকের পদ আছে। এগুলো আমরা কিন্তু, আমি বিভিন্ন অনুষ্ঠানে, আলেম ওলামাদের অনুষ্ঠানে দলের পক্ষ থেকে আমি ঘোষণা করেছি। সে জায়গায় বিভিন্ন রাজনৈতিক দলের, ইসলামী দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। ওসমানী মিলনায়তন একটা ছিল। আমরা অনেক কিছুতেই এই কওমি লাইনের, খাস লাইনের যারা সার্টিফিকেটধারী আলেম থাকবে সর্বোচ্চ, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন পেশায় যেখানে উপযুক্ত, তাদের জন্য উপযুক্ত, সেই জায়গায় আমরা সংস্থান করতে পারবো, কর্মসংস্থান করতে পারবো। এগুলোর মধ্য দিয়ে এই প্রথমবারের মতো আমি মনে করি আমাদের দল বিএনপি আলেম সমাজকে সম্মানিত করলো, বাস্তবিক একটা পরিকল্পনা দিল। আমি এখানে কিছু কিছু শেখায়েত না করলেও আপনারা বুঝে নেবেন, যারা আলেম সমাজদের আলেম সমাজের উপকারের জন্য, আলেম সমাজের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য, সামাজিক মর্যাদা বৃদ্ধির জন্য কোনো পরিকল্পনা না দিয়ে শুধু শুধু ইসলামের দোহাই দিয়ে ধর্ম বিক্রি করা শুরু করেছে, সেটা আপনাদেরকে দেখতে হবে। अकलमंद के लिए तो इशारा काफी है।